বঙ্গোপসাগরের বুকে প্রবাল সমৃদ্ধ বাংলাদেশের একমাত্র দ্বীপ সেন্ট মার্টিন। নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত তিন মাস নির্দিষ্ট শর্তে পর্যটকদের সেখানে যাওয়ার অনুমতি দিয়েছে সরকার। কিন্তু নভেম্বর মাসে শুধু দিনের বেলায় ঘুরে ফিরে আসার শর্ত থাকায় অনেক পর্যটকই ভ্রমণ পরিকল্পনা থেকে সরে যাচ্ছেন। তাদের দাবি, এমন দূরত্ব পাড়ি দিয়ে দিন গিয়ে দিনে ফেরার নিয়মে ভ্রমণ করা সময় সাপেক্ষ ও ক্লান্তিকর। এ অবস্থায় প্রস্তুতি নিয়েও জাহাজ মালিকরা নভেম্বরে জাহাজ না চালানোর সিদ্ধান্ত নিয়েছেন। তাই কক্সবাজারের নুনিয়ারছড়া জেটিঘাট প্রায় জনশূন্য। সি ক্রুজ অপারেটর ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক জানালেন, টিকিট বিক্রি না হওয়ায় আপাতত কোনো জাহাজ ছাড়বে না।
সরকারি যে সিদ্ধান্তটা দিয়েছে পরিবেশ অধিদপ্তর, এটা ট্যুরিস্টদের সাথে এবং আমরা যারা পর্যটন শিল্পের সাথে জড়িত সেন্ট মার্টিন রুটের, আমাদের সাথে তামাশা করেছে, যার কারণে পর্যটকরা ও এত সময় ব্যয় করে যাওয়ার জন্য অনীহা প্রকাশ করছে, যার আমরা কোনো ধরনের টিকিট বিক্রি করতে পারিনি, সুতরাং কালকে জাহাজ যাচ্ছে না।
সরকারের প্রজ্ঞাপন অনুযায়ী ডিসেম্বর ও জানুয়ারি মাসে সেন্ট মার্টিনে রাত যাপনের অনুমতি থাকলেও ফেব্রুয়ারি থেকে টানা নয় মাস পর্যটক যাতায়াত বন্ধ থাকবে। এছাড়া দ্বীপের পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় দেয়া হয়েছে বারোটি কঠোর নির্দেশনা। এর মধ্যে রয়েছে প্লাস্টিক বহনে নিষেধাজ্ঞা, রাতে আলো বা শব্দ সৃষ্টি না করা এবং প্রবাল বা সামুদ্রিক প্রাণী সংগ্রহে নিষেধাজ্ঞা। নওশীন জান্নাত, বৈশাখী সংবাদ।